আমার নাম আসমা আক্তার। আমার বাসা মহিলা রোড বাজার, নগরকান্দা, ফরিদপুর।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে একটা gastro liver ঔষধ। তো এটা তো আপনি খেয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমি এটা খেয়েছি।
এটা খেয়ে আপনি কি উপকার পেয়েছেন? আমাদের যারা কিনতে অর্ডার করতে চাচ্ছেন কিংবা কনফিডেন্স পাচ্ছেন না বা প্রথমবার দেখতে, আপনি তাদের উদ্দেশ্যে বলতে পারেন যে এইটা খেয়ে আপনি কি উপকৃত হয়েছেন?
আসলে এইটা ওষুধ না, এটা একটা ভেষজি একটা পণ্য, মানে খাবারও বলা চলে। কিন্তু এটা আমি খেয়ে অনেক উপকার পেয়েছি। এটা আমি গ্যাসের কোনো সমস্যা হলে এটা আমি খাই। যেমন পেট ভার হয়ে থাকা, টয়লেট ক্লিয়ার না হওয়া বা পেটের মধ্যে কোনো ভাটুর-ভুটুর হয় বা জন্ডিস, মুখে অরুচি, আবার দেখা যায় যে জ্বর। যদি আমার জ্বরও হয় তাহলে আমি নাপা বা প্যারাসিটামল এগুলা কিছু খাই না। আমি এই ওষুধটা আমি খাই। আমি এই ওষুধে আমি অনেক উপকার পেয়েছি। শুধু এটার নাম যদিও গ্যাস্ট্রোলিভার, শুধু গ্যাসেরই কাজ করে সেটা না। আমি এটা থেকে অনেক উপকার পেয়েছি। গ্যাসের উপকার তো পেয়েছি। পাশাপাশি আমার কালো জ্বর, আমার liver বা আমার গ্যাস বা ওই যে ধরেন যে পেটের মধ্যে ভাটর-ভুটুর বা টয়লেট ক্লিয়ার না হওয়া, যে মানুষের একটা কোষ্ঠকাঠিন্য, আমি এই ধরনের সব ধরনের উপকার পেয়েছি। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই। আমরা এই ওষুধগুলাই এখন ব্যবহার করি।
জি, ধন্যবাদ আসমা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।